ডাক্তার তাসনিম জারা কি করতে গিয়ে কি হয়ে গেল? ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে, এটা নিয়ে রাজনীতিতে তোলপাড়। বোঝা গেছে যে তাসনিম জারা is very important. তবে মজার বিষয় হচ্ছে যে তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের দিকে আসবে, আসতে বাধ্য হবে। তাসনিম জারা জামাত ফ্যামিলির, তার স্বামী নাকি একসময় শিবির করেছে আমি শুনেছি, তবে চেহারা দেখলে মনে হয় I am not sure, আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না। কিছু বিষয় দায়িত্ব নিয়ে বলি, আবার কিছু বিষয় শোনা কথা এরকম। তবে এনসিপির অনেক নেত্রী যারা একদম হিট নেত্রী, তাদের অনেকের একাধিক জনের হাজব্যান্ডকে আমি চিনি যে সরাসরি শিবিরের সাথে ছিলেন, অবশ্য তারাও ডাক্তার, what ever. এখানে ডাক্তার তাসনিম জারা সম্পর্কে অনেক কথা উঠে আসছে, নানান মহল থেকে তাকে ছোট করা হচ্ছে। সরাসরি এনসিপির লোকজনই মুখ খুলেছে যে তাসনিম জারাকে আহ অতিরিক্ত মূল্যায়ন করা হয়েছে, একদম পার্টির আহ্বায়কের মতো মূল্যায়ন করা হয়েছে, অথচ জুলাই আন্দোলনে তার কোনো অবদান ছিল না, তিনি অতীতে কখনো কোনো আন্দোলনের সাথে জড়িত ছিলেন না, তিনি অনেকটা উড়ে এসে জুড়ে বসেছেন। তাই উড়ে এসে জুড়ে বসা লোককে এভাবে মূল্যায়ন করা ঠিক না, তো অতিরিক্ত মূল্যায়ন করেছে। তাসনিম জারা এনসিপি কে ব্যবহার করেই তিনি পরিচিতি পেয়েছেন, রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছেন, মানুষ তার উপর আস্থা রেখে তাকে বিকাশে টাকা পয়সা দিয়েছে, অনুদান দিয়েছে। এখন তিনি এনসিপি থেকে পদত্যাগ করছেন, এটা এনসিপির সাথে বেইমানি নানানভাবে বলা হচ্ছে। কিন্তু আমি যেটা দেখছি যে ডাক্তার তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের জোটের দিকে আসবেন। আমার বিশ্লেষণ যে তাসনিম জারা যাই বলুক যাই করুক, একটা পর্যায়ে এসে জামাত সমর্থিত জোটের প্রার্থী হিসেবে তাসনিম জারা টিকে যেতে পারেন, যথেষ্ট ইঙ্গিত পাচ্ছে এবং খোঁজখবর নিয়ে এটা মনে হয়েছে। অতএব তাসনিম জারাকে শুরুতেই একদম এমন জায়গায় ঠেলে দিয়েন না যে তাকে আর পরবর্তী গ্রহণ করা যায় না। তাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে, তবে এটা পরিকল্পিত নাটকও হতে পারে। দেখেন, তাসনিম জারার পদত্যাগ পুরো রাজনীতিতে, মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে, একটা নাড়াচাড়া শুরু হয়েছে। এর মানে তাসনিম জারার আলাদা একটা অবস্থান তৈরি হয়েছে এই পদত্যাগের মধ্য দিয়ে। এখন এরপরে আহ শেষ পর্যন্ত ঘুরে ফিরে যদি আবার জামাত জোটে আসেন তিনি, এনসিপি নেত্রী হিসেবে হোক আর যেভাবে হোক না কেন জামাত সমর্থিত প্রার্থী হন, তাহলে এটা জামাতের জন্য ব্লেজিং। কিভাবে দেখেন, পদত্যাগ করে জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাত ছাড়া কোনো উপায় নাই, জামাতের দিকে আসেন। জুলাই বাঁচাতে হলে, সংস্কার বাঁচাতে হলে জামাতের কোনো বিকল্প নেই। চান্দাবাজ থেকে দেশে বাঁচাতে হলে, লন্ডন থেকে দেশকে বাঁচাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নেই। যেমন কিছু কিছু ন্যারেটিভ আপনারা দেখছেন, যেমন সারা জীবন যারা জামাতের বিরোধিতা করেছে এখন তারা ভুল বুঝতে পেরে জামাতের দিকে আসে, জামাতই ভালো। রাজনীতিতে কিন্তু এরকম একটা ট্রেন্ড চলছে। যেমন জামাতের কট্টর সমালোচক মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, সাবেক বিএনপির এমপি, তিনি জামাতে এসেছেন। কট্টর জামাত বিরোধীর এক পর্যায়ে জামাতে আসেন। এটা আরো একজন কিশোরগঞ্জের মুক্তিযোদ্ধার ক্ষেত্রে দেখেছি। ব্যারিস্টার শাহজাহান ওমর জামাতের নামও নিতে পারতেন না, তিনি জামাতে যোগ দেওয়ার জন্য পাগল, যদিও জেলে আছে। অদূর ভবিষ্যতে তিনি সুস্থ থাকলে, তিনি তার অপরাধের প্রায়শ্চিত্ত করে যদি আসতে পারেন, জামাত তাকে গ্রহণ করলেও করতে পারে। কিন্তু যখন তিনি জামাতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, জামাত তখন জামাতের জন্য গ্রহণ করা সম্ভব ছিল না। হ্যাঁ, অনেকে যেটা বলছেন যে তাসনিম জারা কোনো অবদান ছিল না, জুলাইতে না, জুলাইয়ের আগে না, কিছু না। তিনি ইউটিউবার ছিলেন, ডাক্তার। ডাক্তার হলো ডাক্তার তো কত আছে, কিন্তু তার রিলেভেন্স আমাদের কাছে ইউটিউবার হিসেবে। তিনি ভালো ভালো কন্টেন্ট বানাতেন, স্বাস্থ্য সচেতনতামূলক, এবং তার কন্টেন্ট যথেষ্ট রিচ এবং মানুষ দেখতে উপকৃত হতো। এই জায়গা থেকে মানুষ তাকে চেনে। তার মতো একজন শক্তিশালী সোশ্যাল ইনফ্লুয়েন্সার আগে থেকে রাজনীতি সবার করতে হবে এটা জরুরি না। তার এখন মনে হয়েছে যে এখন আসা প্রয়োজন, এসেছেন। জুলাইয়ের পর তো অনেকেই রাজনীতিতে এসেছেন, it's very good. তবে তিনি তো ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত ছিলেন না, অতএব তিনি আসতে পারেন এনসিপিতে, কারো যে কোনো দলে আসতে পারেন। ইউরোপ আমেরিকা থেকে অনেকে জামাতের নমিনেশন নিয়ে এমপি ইলেকশন করতে আসছে না, তারা কি বাংলাদেশে আন্দোলন করেছে? তারা বিদেশে বসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। তো এই জন্য বলবো যে বিএনপিরও তারেক রহমানও তো সেফ জোনে ছিলেন গত পনেরো বছর। তারেক রহমান সশরীরে কোনো তার কোনো অবদান আছে? তিনি তো একদম বিলাসী জীবনে ছিলেন। তিনি যদি এখন দেশে এসে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন, তো তাসনিম জারা অতীতে কি করেছেন ডাজন্ট ম্যাটার। তিনি বাংলাদেশে এসে রাজনীতি করতে পারবেন, রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদ পেতে পারবেন, নমিনেশন পেতে পারবেন, কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ একটা পর্যায়ে, আমরা চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আসবে না, কিন্তু একটা পর্যায়ে আওয়ামী লীগের লোকজনকে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে যেভাবে হোক না কেন তাদেরকে সোসাইটিতে অ্যাকোমোডেট করতে হবে। যারা সুনির্দিষ্ট অপরাধী তাদের বিচার হবে, কিন্তু এর বাইরে যারা তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো এই জায়গায় এই ব্যারিস্টার শাহজাহান ওমর বা আওয়ামী লীগের অনেক নেতারা বা ইয়াং নেতারা, এরা জামাতে যাবে, কেউ বিএনপি যাবে। বিএনপি তো অলরেডি গ্রহণ করছে, আওয়ামী লীগের লোকজন পদধারীরা বিএনপিতে যোগ দিচ্ছে, আর সাধারণ আওয়ামী লীগের সমর্থকরা তারা চুপচাপ জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিনারিও চলছে। এখন সেই পদধারীদের জামাত গ্রহণ করছে না, কিন্তু সামনে এটা গ্রহণ করতে পারে। বিএনপি গ্রহণ করলে জামাতও গ্রহণ করবে, আর জামাত অপরাধের প্রায়শ্চিত্তের পর গ্রহণ করবে, তার আগে না।
এরকম অনেক বিষয় আছে। সেই জায়গায় তাসনিম জারার কেসটা এরকম হতে পারে যে না, জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাতের বাইরে কোনো অপশন নাই। তো এতে ভোটারদের কাছে একটা বার্তা যাবে যে জামাতকে আপনার অনেক কারণে ভালো লাগে না, আপত্তি আছে, তাসনিম জারারও ছিল, এই জেনজি নারী, জেনজি কিশোরী, এরা জামাতকে অনেক কারণে হয়তো বা দেখতে পারে না। যদিও সাদিক কায়েমদের কারণে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে জেতার পরে তরুণ তরুণীদের তরুণীদের একটা আগ্রহ আকর্ষণ, এমনকি প্রো ওয়েস্টার্ন তরুণীদেরও একটা আগ্রহ তৈরি হয়েছে জামাতের প্রতি। তো সেই জায়গায় তাসনিম জারারা বাকি কাজটা করে দিতে পারবেন। কিভাবে? যে আমি জামাতের বিরোধিতা করতাম, বিরোধিতার কারণে এনসিপি থেকে পদত্যাগও করেছিলাম, এরপরে আবার জামাতের কাছেই এসেছি ঘুরে ফিরে, কারণ জামাত নিয়ে কিছু আপত্তি থাকলেও দিন শেষে বিএনপির মতো জুলাই বিরোধী ভারতের দালাল চান্দাবাজদের ঠেকাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নেই। বাবারা, ছেলেরা, মেয়েরা সবাই জামাতকে ভোট দাও, দাঁড়িপাল্লা বা জামাত সমর্থিত জামাত জোটকে ভোট দাও। এরকম একটা ট্রেন্ড, এরকম একটা ন্যারেটিভ প্রতিষ্ঠিত হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে আমরা ধারণা করছি। তো দর্শক, এজন্য তাসনিম জারাকে আমি একদম ঠেলে দিতে চাই না, অথবা এগুলো আমরা বলতে চাই না। আমার অবজারভেশন হচ্ছে যে তাসনিম জারা, হ্যাঁ তাসনিম জারার ইডিওলজিক্যাল কিছু ডিফারেন্স আছে, থাক কোনো ব্যাপার না। যেমন অনেক প্রো ওয়েস্টার্ন ফিলোসফি বা চিন্তা চেতনায় বিশ্বাসী, কোনো সমস্যা না, কারণ এই বাংলাদেশে যারা এখন ক্ষমতা আসবে তারা একদম পিওর ইসলামপন্থী, ডাকসু মডেল। এখানে প্রো ওয়েস্টার্ন থাকবে, ইস্টার্ন থাকবে, ইসলামপন্থী থাকবে, সফট লিবারেল থাকবে, এমনকি বামপন্থীরাও আসতে পারে। মূল বিষয় হচ্ছে বাংলাদেশপন্থী হতে হবে এবং দুর্নীতি মুক্ত, চান্দাবাজি মুক্ত, ভারতের দালালি মুক্ত একটা সরকার চাই। তো সেখানে মুক্তিযোদ্ধা থাকবে, সেখানে লন্ডনপন্থী থাকবে, চীনপন্থী থাকবে, কোনো সমস্যা নাই, নানান থিওরি। কিন্তু মূল পয়েন্ট হচ্ছে এটা, আমির জামাত তিনটা পয়েন্ট বলেছেন যে এই তিন পয়েন্টে এক হলে যে কেউ আসতে পারে। এই জন্য কিছু চিন্তা ভাবনা যেটা রক্ষণশীল ইসলামিকদের সাথে যায় না, তাসনিম জারা থাকতে পারে, কিন্তু ডাজন্ট ম্যাটার। এখানে মাসলাহাতে মুরসালা, মাসলাহাতে মুরসালা হচ্ছে তুলনামূলকভাবে ভালো। চান্দাবাজ, ভারতের দালাল এবং জুলাই বিরোধী শক্তি চাইতে তাসনিম জারা হাজার ভালো।
অলরেডি লাফালাফি শুরু হয়ে গেছে এখানে। ওয়াকারের তল্পি বাহক আওয়ামী লীগ এবং বিএনপির তল্পি বাহকরা জেকবে গালি দিতেছে।
জেকব বলে না, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, গুগল করে অথবা এটাকে ইনভেস্টিগেট করে দেখেন, শাহ আলমের ছোট ছেলে সানভীর যখন ইঞ্জিনিয়ার সাব্বিরকে মেরে ফেলেছিল, সেখান থেকে তাকে কে রক্ষা করেছে? এই তারেক রহমান রক্ষা করেছে। বেশি না, একশো কোটি টাকা দিয়ে দিছে, পঞ্চাশ কোটি একশো কোটি টাকা দিয়ে দিছে, দিয়ে দিছে না? যেই তারেক রহমান এবং বিএনপি শাহ আলমের ছেলেকে উদ্ধার করেছে, ছোট ছেলেকে বাঁচাইছে, সেই শাহ আলম তারেক রহমানের কথা বলে অপরাধী, খুনি, দেশদ্রোহী, তার বিচার করতে হবে, বিদেশ থেকে তার রাজনীতি বন্ধ করতে হবে। এই শাহ আলম, এই শাহ আলমকে এখন কে পাহারা দিচ্ছে জানেন? এই শাহ আলমকে এখন কে পাহারা দিচ্ছে? মীরজাফর ওয়াকার। শাহ আলমকে কে পাহারা দিচ্ছে? হাসিনা মাগি। এই শাহ আলমকে কে পাহারা দিচ্ছে? বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কয়েকজন জেনারেল। শাহ আলমকে এখন কে রক্ষা করছে? আসিফ নজরুল। কে রক্ষা করছে? সাউয়া সালাউদ্দিন আহমেদ। কে রক্ষা করছে? গোরখোদক আব্বাস। কে রক্ষা করছে? আমানুল্লাহ আমান। এখন কেউ কেউ বলে, অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ কেউ বলে শাহ আলম ভালো না, কিন্তু ওয়াকারের জন্য তার পুটকি চাপে। এদের দু একজনের সাথে আমি টক শো করছি, এরা এখন শাহ আলমের পুষ্টি উদ্ধার করে, কিন্তু ওয়াকারের পুটকি চাটে। এখন আপনারা বিএনপিকে গ্লোরিফাই করবেন এবং বলবেন যে শাহ আলম, বসুন্ধরা তারা তো হাসিনার আমলে টিকছে, এমন ভাবে টিকছে যে তারা আঙ্গুল ফুইলা কলা গাছ হইছে, তাল গাছ হইছে। তারাও তারেক রহমানকে welcome জানানোর জন্য বুলেট প্রুফ গাড়ি তো দূরে থাকে, আরো বেশি কিছু দিয়া দিছে এবং দিবে। কেন দিবে জানেন? তারেক রহমান তাদের আশ্রয়স্থল। তারেক রহমান বলছে না he has a plan. Doctor Martin Luther King junior যে মাস্টার প্ল্যানের কথা বলছে, সব মানুষ সমান। তারেক রহমানের ওই প্ল্যান নাই। তারেক রহমানের প্ল্যান আছে, সেই প্ল্যানটা হলো হাসিনার অসম্পূর্ণ কাজগুলো তিনি সম্পন্ন করবেন। That plan he does have.
আমি কথার মধ্যে বলেছিলাম তারেক রহমানকে, উনি তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাস্তবায়নের জন্য উনি তো বাংলাদেশে আসেন নাই, উনি বেগম জিয়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য উনি বাংলাদেশে আসেন নাই। হাসিনা যেমন কুলাঙ্গার হিসাবে মুজিবের যে স্বপ্ন, ওই স্বপ্নের মুখে ঝাড়ু পেটা করেছে, তারেক রহমানও হাসিনা ওই পথে, যেই পথে তার বাবার অসম্মান করেছে, তারেক রহমান নিজে তার বাবা এবং মা এদের দুজনকে অসম্মান করবে, এই জন্য উনি বাংলাদেশে এসছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, পঁচাত্তরের পট পরিবর্তনের পরে কিছু বর কয়েক বছর পরে হাসিনা দেশে এসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা ষড়যন্ত্রের পার্ট হিসাবে বাংলাদেশে এসেছিল। এসে বাবা মা হত্যা, প্রতিশোধ এবং বাংলাদেশের রাষ্ট্রীয় স্ট্রাকচারকে ধ্বংস করে নিজেদেরকে ধনী বানানো, বাংলাদেশের সার্বভৌমত্বটাকে নষ্ট করানো, তারপরে দেশ থেকে পালায়া যাওয়া। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, তারেক রহমান আমার কথাটা শোনেন, আমি জানি আপনি আমার কথা শুনেন, আপনাকেও আমি বলে রাখি, হাসিনা ভারত পর্যন্ত পালাইছে এবং ভারত তাকে আশ্রয় দিছে কারণ সে ভারতের নাগরিক। আপনাকে ভারত পুটকির মধ্যে পিস্তল ঠেকায় গুলি করবে, আপনি চিন্তাও করেন না। আপনি আপনি কোনো মানুষের মধ্যেই পড়েন, আমি এটা যা মার্টিন লুথার কিং জুনিয়র তো দূরে থাক, আপনি কোন সুপুত্রের মধ্যে পড়েন, আমি এটাই বিশ্বাস করি না। আমার বাবা যদি জিয়াউর রহমান হতেন, আমার মা যদি বেগম খালেদা জিয়া হতেন, আমি তিনবার ক্ষমতায় যাওয়ার পরে আমি বাবা হত্যার বিচার চাইব না, আমি বাবার হত্যার উপরে ইনভেস্টিগেট করব না। না, এটা হয় না, এটা হবে না। জুলাই অভ্যুত্থানে দুই হাজারের মতো ছাত্র ছাত্রী মারা গেছে, আপনি তাদের বিচার করবেন না, আমি জানি। বিএনপি সরকার গঠন করলে এনসিপি এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের লোককে আপনি কাস্টাডিতে নেবেন এবং তাদেরকে মেরে ফেলবেন, আমি এটা জানি। It is not your plan, that plan was given by somebody. আপনাকে এই প্ল্যানটা আপনার নিজের না, আপনাকে কেউ প্ল্যানটা দিয়েছে।
আপনি অস্বীকার করেন, বিএনপির কেউ আমাকে চ্যালেঞ্জ করে বলবে আমি শাহ আলমের ব্যাপারে যে কথাটা বললাম এটা মিথ্যা, আমি শাহ আলমের বক্তব্যটা আবার চালাবো। দেখেন
বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে, তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই পনেরো বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু শেখ হাসিনা একা না, শেখ হাসিনার সাথে বিশ কোটি মানুষ আমরা সম্পৃক্ত। আমাদের চল্লিশ কোটি হাত আছে, যা কিছু ক্ষয়ক্ষতি করুক এই চল্লিশ কোটি হাত নিয়ে আমরা এগিয়ে যাব। উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস, এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে।
দেখুন, এই কথা কে বলেছে? শাহ আলম। এখন এই শাহ আলমের মতোই আর এক মিডিয়ার মালিক এবং ডেইলি স্টারের সম্পাদক কি বলছে শুনেন।
ফখরুল ভাই খুব সুন্দরভাবে বললেন যে we have not only to just react, stand together, but we have to respond. We have entered into an era of murder. মত প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে, এখন বেঁচে থাকার অধিকারের ব্যাপার এসে গেছে। আপনারা এখানে, আপনাদের সঙ্গে আমরা আছি, আমাদের সঙ্গে আপনারা থাকবেন।
আপনাদের সঙ্গে আমরা আছি। শাহ আলমও ছিল হাসিনার সাথে, মাহফুজ আনাম আপনিও ছিলেন হাসিনার সাথে, আপনিও ভারতীয়দের সাথে ছিলেন। ফখরুলকের কথা বলছেন না, ভারতীয় নাগরিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে আমি মির্জা ফাক বলি, ঠাকুরগাঁও এক আসনে আপনারা যদি ভারতীয় নাগরিককে আপনারা যদি ভারতীয় নাগরিককে এমপি বানাতে চান তাহলে মির্জা ফাকরে ভোট দিন। ভারতীয় নাগরিক মির্জা ফাক যদি আপনারা নির্বাচিত করতে চান, আপনারা জেনে রাখেন মির্জা ফাক বিহারের আধার কার্ড আছে, ভারতীয় নাগরিক, এই হাসিনার মতো। মির্জা ফাকের আত্মীয় স্বজনরা ওখানকার নাগরিক। চেক করে দেখেন। আমার কথা আপনারা চেক করতে চান না, কিন্তু আমার এই গালি দেওয়ার জন্য এক পায়ে দাঁড়ায় থাকেন। আর আজকের মাহফুজ আনাম বলছে মত প্রকাশের স্বাধীনতা তো দূরে থাক, বেঁচে থাকা।
মাহফুজ আনাম, আপনি একটা শিক্ষিত মানুষ, কিন্তু আমার জীবনে শিক্ষিত অনেক ভণ্ড আমি দেখেছি। আপনি খুব কাঁচা ধরনের ভণ্ড। কেন জানেন? আপনি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলে ধরা পড়ে যান, মিথ্যা কথা বলে আপনি ধরা পড়ে যান, তাই না?